আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে 15টি সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছর বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় এসেছে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের উপকারে আসবে। চলুন এবার মূল বিষয়ে যাই। বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর মিথেন। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের প্রধান কাঁচামাল কি? উত্তর গ্যাস। প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? উত্তর বিদ্যুৎ উৎপাদনে। গ্যাস মজুদের দিক থেকে বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? উত্তর তিতাস। তিতাস গ্যাস ক্ষেত্রের আবিষ্কারক? উত্তর পাকিস্তানের সেল অয়েল কোম্পানি। ঢাকা শহরে গ্যাস সরবরাহ করা হয়? উত্তর তিতাস গ্যাস ক্ষেত্র থেকে। বাংলাদেশের বিবিয়ানা গ্যাস ক্ষেত্রের আবিষ্কারক? উত্তর ইউনিকল। বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটির আবিষ্কারক? উত্তর পাকিস্তানের sell oil company. Sundalpur gas ক্ষেত্রটি আবিষ্কার করে যে সংস্থা? উত্তর বাপেক্স। সুনেত্র গ্যাস ক্ষেত্রের অবস্থান? উত্তর সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলায়। সুনেত্র গ্যাস ক্ষেত্রটি আবিষ্কার করে কোন সংস্থা? উত্তর বাপেক্স। বাংলাদেশের সমুদ্র উপকূলে গ্যাস ক্ষেত্র রয়েছে? উত্তর দুইটি, সাঙ্গু ও কুতুবদিয়া। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্রটির নাম? উত্তর সাঙ্গু। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি আবিষ্কার করে কোন সংস্থা? উত্তর কোয়ার্ম এনার্জি 1996 সালে। সাঙ্গু গ্যাস ফিল্ড থেকে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ করা হয়? উত্তর 1998 সালে। আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।